Francis, the toss rep. Rohit will spin the coin.
আরও একটা ভাগ্য পরীক্ষা, আরও একটা পরাজয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও টস ভাগ্যটা সহায় হল না ভারতের। এ নিয়ে ওয়ানডেতে টানা পনেরো টস হারল ভারত, যার মধ্যে বারোটিতেই অধিনায়ক ছিলেন রোহিত শর্মা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ভারতের নেতৃত্বে ছিলেন লোকেশ রাহুল। সেই তিন ম্যাচেও টস জিততে পারেননি রাহুল। দুবাইয়ের ফাইনালে টস হেরেই ভিন্ন রেকর্ডে নাম লেখালেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ছুঁয়েছেন ব্রায়ান লারার ওয়ানডেতে টানা সর্বোচ্চ টস হারের রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি উনিশশো আটানব্বই সালের একত্রিশ অক্টোবর থেকে উনিশশো নিরানব্বই সালের একুশ মে পর্যন্ত টানা বারোটি টসে হারেন। অন্যদিকে দু বিশ্বকাপের ফাইনাল থেকে এই দুর্ভাগ্যের শুরু রোহিত শর্মার। দুই হাজার তেইশ সালের নভেম্বরে বিশ্বকাপের সেমিফাইনালে ওয়াংখেড়ে স্টেডিয়ামে শেষবার কোনো ওয়ানডে ম্যাচে টস জিতেছিল টিম ইন্ডিয়া, সেটাও নিউজিল্যান্ডের বিরুদ্ধে। সেই ম্যাচে অবশ্য সত্তর রানের বড় ব্যবধানে জিতেছিল ভারত। টানা টস হারার রেকর্ডের এই তালিকায় আছেন নেদারল্যান্ডসের পিটার বোরেনো। ডাচ ক্যাপ্টেন দুই হাজার এগারো সালের আঠারো মার্চ থেকে দুই হাজার তেরো সালের সাতাশ আগস্ট পর্যন্ত টানা এগারোটি টস জিততে পারেননি। ওয়ানডেতে এর আগে টানা সর্বোচ্চ এগারো ম্যাচে টস হারের রেকর্ড ছিল নেদারল্যান্ডসের। শুধু ভারত ও নেদারল্যান্ডসই টানা অন্তত দশ ম্যাচে টস হেরেছে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে টস পর্বে ভাগ্যদেবী রোহিতের পক্ষে না থাকলেও ম্যাচ জয়ের শেষ হাসিটা হেসেছে ভারতই। গ্রুপ পর্বের তিন ম্যাচে বাংলাদেশ, পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারায় ভারত। সেমিফাইনালে মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষেও টস জিততে পারেনি টিম ইন্ডিয়া। তবে জয়ভাগ্যটা ঠিকই ছিল রোহিত শর্মার পক্ষেই। রঞ্জন শান্ত, jamuna sports.